সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধের জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। যিনা সম্পর্কে বিস্তারিত জেনে নিন এবং যিনা করার পূর্বে এই হাদিসটি একবার পড়ে নিন। যিনা কি? শুধু অবৈধভাবে মেলামেশা করাকে যিনা বলা হয় না। হাদিসের ভাষায় যিনা বহু প্রকারের বিভক্ত, যেমন: ১. কোনো বেগানা নারীর অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেওয়া চোখের যিনা। ২. যৌনতা সম্পর্কে অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার যিনা। ৩. বিবাহ সম্পর্কে ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের যিনা। ৪. ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের যিনা। ৫. যে সম্পর্কিত খারাপ কথা শোনা কানের যিনা। ৬. যিনা কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের যিনা। ৭. অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। বুখারী, মুসলিম, সুনানের আবু দাউদ, সুনানে আল নাসাই। অথচ আমরা কেবলমাত্র সবশেষ ধাপটিকে যিনা মনে করে থাকি। এবার ভেবে দেখুন, আপনি এসব কাজের যে কোনো একটির সাথে জড়িত নন তো? যিনা স্পষ্ট হারাম। আল্লাহ তাআলা যিনাকে হারাম ঘোষণা করে বলেন, তোমরা জিনার ধারে কাছে যাবে না, কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ। সূরা বনী ইসরাইল আয়াত ৩২। জিনার শাস্তি। জিনার শাস্তি অত্যন্ত ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম, যার উপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং ভিতরে নারী পুরুষের চিল্লাচিল্লি করেছিল। আগুনের শিখা উপরে আসলে তারাও উপরে উঠেছে, আবার আগুন স্তিমিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এ অবস্থা এমন চলছিল। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তারা হলো অবৈধ যৌনাচারকারী নারী ও পুরুষ। বুখারী শরীফ। জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধের জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। সেদিন জিনাকারীকে পিপাসা মেটানোর জন্য পচা পানি পান করতে দেওয়া হবে। তাই সবারই উচিত প্রেমিক প্রেমিকা নামে বিবাহ বহির্ভূত এসব শয়তানি সম্পর্ক বাদ দেওয়া। আল্লাহ আমাকে সহ সবাইকে সকল ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব।